মাফিয়া রানী শেখ হাসিনার বিরুদ্ধে বিভিন্ন জায়গায় মামলা হচ্ছে এবং ওনার সঙ্গে যারা বিভিন্ন রকমের মাফিয়া ছিলেন, বড় মাফিয়া, মেঝো মাফিয়া, ছোট মাফিয়া এবং তাদের আসলে বিভিন্ন যে চামচারা আসলে ছিলেন, তাদের নামেও বিভিন্ন জায়গায় মামলা হচ্ছে, কোথাও কোথাও তাদেরকে আসলে গ্রেফতারও করা হচ্ছে। তো এটা খুবই গুরুত্বপূর্ণ। নতুন যে বাংলাদেশ আমরা আসলে নির্মাণ করতে চাই, সাজাতে চাই, সেই বাংলাদেশে এই জুলুমগুলোর, এই তাদের যে মাফিয়াতন্ত্র, তাদের যে আসলে লুটপাট এবং পাচারতন্ত্র, এগুলো সঠিক বিচার হওয়াটা, দৃষ্টান্তমূলক বিচার হওয়াটা খুবই জরুরি। এখন এখানে কোথাও কোথাও আপনার গ্রেফতার করার সময় বিভিন্ন গাল গল্প করা হচ্ছে এবং কখনো কখনো তাদের যে জিজ্ঞাসাবাদ, সেইগুলোর আসলে খবর পত্রিকায় চলে আসছে। এমনকি যে মামলাগুলো আসলে তাদের বিরুদ্ধে হচ্ছে, যে হরে দরে যে মামলা হচ্ছে, হরে দরে মামলা করতে গিয়ে কোথাও কোথাও মামলায় কোনো ফাঁক ফোকর থেকে যাচ্ছে কিনা বা কেউ কেউ আবার ষড়যন্ত্র করে রাখছে কিনা, এই বিষয়গুলো নিয়ে আমাদের খুবই সতর্ক হওয়া প্রয়োজন বলে আমি মনে করি। আমরা নিশ্চয়ই সবাই বুঝি যে অতি উৎসাহ বা ষড়যন্ত্র বা শয়তানি করেও যদি কেউ আসলে কোনো দুর্বল মামলা করে, সেই মামলাগুলোর ফাঁক ফোকর দিয়ে যদি তারা আসলে বেঁচে যান, এটা বাংলাদেশের জন্য একটা ভয়াবহ ডিজাস্টার নিয়ে আসতে পারে। এবং সেই বঙ্গবন্ধুর সময় থেকেই যে বাংলাদেশে যে আসলে কাউকে গ্রেফতার করা নিয়ে যে একটা নাটকীয়তা, যে একটা আপনার গাল গল্প তৈরি করার, একটা সেন্সেশন তৈরি করার যে একটা আসলে একটা সংস্কৃতি যে আসলে চালু হয়েছিল, এবং তার পরবর্তীতে আমরা দেখলাম যে we are looking for শত্রুজ এবং ডিবি হারুনের যে আমরা দেখলাম যে বিভিন্ন অভিযানগুলো আমরা আসলে দেখতাম, এগুলো দিন শেষে কখনোই ন্যায় বিচারের জন্য কোনো পজিটিভ ভূমিকা রাখতে পারে না, বরঞ্চ এগুলো পপুলিস্ট একটা সেন্সেশন তৈরি করে ন্যায় বিচারের পথেই আসলে বাধা হয়ে দাঁড়ায়। নতুন বাংলাদেশে আমরা ন্যায় বিচার অবশ্যই নিশ্চিত করতে চাই এবং একই সঙ্গে এই অপরাধীদের উপর যাতে কোনো ধরনের বিচার বহির্ভূত কোনো শাস্তি যাতে আসলে তাদেরকে না দেওয়া হয়, তারা যাতে আসলে বিচার বহির্ভূত কোনো শাস্তি যাতে না পায়, তারা যাতে ভবিষ্যতে কখনো জনগণের সিম্প্যাথি অর্জন করার মতো কোনো সুযোগ না পায়, কেউ যাতে না বলতে পারে যে তাদের উপর আসলে অন্যায় বিচার করা হয়েছে, বিচার বহির্ভূতভাবে তাদেরকে আসলে সাজা দেওয়া হয়েছে, এইটা যাতে কেউ কখনো দাবি করতে না পারে, এরকমভাবেই আসলে আমাদেরকে তাদের বিচার করতে হবে। কাজেই এইসব মামলা যাতে আসলে কোনো হালকা কোনো ফাঁক ফোকর যাতে আসলে মামলার মধ্যে না থাকে এবং অবশ্যই যাতে বিচার বহির্ভূতভাবে কোনো সাজা তাদেরকে না দেয়া হয়। এখানে হিরোইজম, এখানে পপুলিস্ট কোনো একটা কিছু করে তাদের যে সমস্ত সাপোর্টাররা আসলে বাইরে আছেন, তারা যাতে আসলে সতর্ক হতে না পারে, তারা যাতে আসলে কোনো একটা পাল্টা পরিকল্পনা করতে না পারে, এরকম খুবই সচেতনভাবে, খুবই সুবিবেচকভাবে আমাদের আসলে এই পুরো মামলার বিষয়গুলো আসলে পরিচালনা করতে হবে।
এবং এটাকে খুব প্রায়োরিটি দিয়ে আসলে এই মামলা, এই বিচার কাজগুলো আমাদের অবশ্যই করতে হবে। আবু সাইদ সহ হাজারো শহীদ আমাদের কাছ থেকে এটা খুব অবশ্যই অবশ্যই খুব ভালোভাবে চায়। তো তার মানে হচ্ছে বাংলাদেশে এখানে যারা এই মানবতা বিরোধী অপরাধগুলো করেছিল, খুন করেছিল, মানুষের, নিরস্ত্র মানুষের উপর গুলি চালিয়েছিল, হাজারো হাজারো মানুষকে তারা আসলে শহীদ করেছিল, লক্ষ লক্ষ মানুষকে আহত করেছিল এবং এই দেশ থেকে আসলে লক্ষ লক্ষ কোটি টাকা আসলে তারা পাচার করেছিল, লুটপাট করেছিল, দুর্নীতি করেছিল, এদের বিচার বাংলাদেশে অবশ্যই সবচেয়ে সুন্দরভাবে, সবচেয়ে ন্যায্যভাবে আমাদেরকে অবশ্যই করতে হবে। এর কোনো ব্যত্যয় হলে আবু সাইদ সহ হাজারো শহীদ আমাদেরকে কখনো ক্ষমা করবে না, আমাদের পরবর্তী প্রজন্ম কখনোই কখনোই আমাদেরকে ক্ষমা করবে না।